আন্তর্জাতিক আদিবাসী দিবস উদযাপন বান্দরবান জেলা। বান্দরবান জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ গঠনে কৃত্রিম বুদ্ধিমত্তার সার্থক প্রয়োগ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নানা আয়োজনের মধ্য দিয়ে বান্দরবানে উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক আদিবাসী দিবস। দিবসটি উপলক্ষে আজ শনিবার নয় আগস্ট সকালে বান্দরবান আদিবাসী দিবস উদযাপন কমিটির আয়োজনে শহরের রাজার মাঠে আয়োজন করা হয় এক গণসঙ্গীত এবং আলোচনা সভা।
এ সময় বান্দরবান আদিবাসী দিবস উদযাপন কমিটির সভাপতি ডাক্তার মং উষা থোয়াইয়ের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য কে এস মং। প্রধান অতিথির বক্তৃতায় বলেন,
সেনাবাহিনী এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে যেখানে আদিবাসীরা রক্ত দিয়েছে, আহত হয়েছে, এই মাটির নিচে এখনো আমাদের যোদ্ধারা ঘুমিয়ে আছে। ঠিক তেমনিভাবে বাঙালি ভাইরা অনেকে রক্ত দিয়েছে, সেনাবাহিনীর মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট কর্নেল অনেকে রক্ত দিয়েছে। আমাদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তি করা হয়েছে।
সকল বীরদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই যে সকল শহীদরা বাংলাদেশের গণতন্ত্র রক্ষার স্বার্থে ভোটের অধিকার আদায়ের লক্ষ্যে নতুন বাংলাদেশ গঠন করার লক্ষ্যে বিগত ষোলো বছর থেকে জুলাই আগস্ট আন্দোলন পর্যন্ত যারা নিহত হয়েছে তাদের রক্ত বৃথা যেতে পারে না। শহীদরা যে কারণে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করেছে তাদের সেই আশা আকাঙ্ক্ষা আমাদের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বাস্তবায়ন করে নতুন বাংলাদেশ গঠন করার লক্ষ্যে কাজ করতে হবে। ষোলো বছরের ত্যাগ আর আন্দোলনের ফসল জুলাই আগস্টে ছাত্র জনতা এবং কোমলমতি শিশুদের আত্মত্যাগের মধ্য দিয়েই স্বৈরাচারের পতন ঘটেছিল। এই সময় পার্বত্য জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান থোয়া ইচ ব্রু মাস্টার বক্তৃতায় বলেন,
စကတ်ကနပပမေဒီနိခကျတော့ယံကပဒီတောင်တိုင်းနေစာဇတ်ကောင်တောင်တိုင်းနေစာတောရဆလူမျိုးနေခေနာကျတော့မအမျိုးမျိုးနေခွန်ကြာခွန်ပညာခွန်လောက်ခွန်အလုံးတော့ကိုအေးခဲခဲပြီးဖို့တော့ကျရာကတောင်းဖို့မာရဟိပါ။
সাংবাদিক ও কথা সাহিত্যিক এহসান মাহমুদ বক্তৃতায় বলেন,
আমি একজন শুধু বাংলাদেশি নাগরিক হিসাবে প্রতিনিধিত্ব করার জন্য এখানে বক্তব্য দিতে পারলে, কিন্তু খুবই আমার ব্যক্তিগত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে আমি একজন বাঙালি হিসাবে এখানে দাঁড়িয়ে আছি। আমি আবারও বলছি, আমি একজন বাঙালি হিসাবে এখানে দাঁড়াচ্ছি, এটা আমার জন্য খুবই দুঃখের এবং খুবই পরিতাপের একটি বিষয়।
বাংলাদেশ যুব ইউনিয়নের সভাপতি খান আসাদুজ্জামান মাসুম বক্তৃতায় বলেন,
স্বাধীনতার চুয়ান্ন বছরে আপনাদের আত্মপরিচয় আমরা দিতে পারিনি।
বাহাত্তর সালের গণপরিষদে যে আপনারা উপকৃত হয়েছেন, আপনাদের নেতা এম এম লারমা যে লড়াইটা করেছেন, যে কথা বলেছেন, যে বক্তব্য রেখেছেন, সেইটা উপকৃত হয়েছে। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর বয়সে এসে আদিবাসীরা তাদের আত্মপরিচয়, আদিবাসী সেই স্বীকৃতি এখন পর্যন্ত তারা পায়নি।
বাংলাদেশ আদিবাসী ফোরামের তথ্য ও প্রচার সম্পাদক দীপায়ন খিসা বক্তৃতায় বলেন,
স্যুট পরে রেফারিগিরি করতেন। পরে আবার কি দেখলেন আমরা? বড় বড় পোস্টার, কি পোস্টার? পার্বত্য বীর। আহারে ভাই, রেফারিগিরি করে নাম যদি বীর বাহাদুর হয়, উনি কি বীর হয়ে যান? কিন্তু তার কি দাপট, ওই রেফারির কি দাপট আমরা দেখেছি। উনি শুধু আমাদের না, নিজে আওয়ামী লীগকেও গিলে খাইছেন।
আদিবাসী দিবস উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক নারী নেত্রী সুচিত্রা তঞ্চঙ্গা বক্তৃতায় বলেন,
আজ নয় আগস্ট এই আদিবাসী দিবস, এই দিনটি শুধু একটি প্রতীকী দিন নয়, এটি আমাদের পরিচয়ের দিন, আমাদের ইতিহাস, আমাদের সংগ্রাম, আমাদের অধিকার নিয়ে কথা বলা দিন।
অ্যাডভোকেট উবা থোয়াই মার্মা বক্তৃতায় বলেন,
আর যারা ক্ষমতায় যাবে যাবে সে রাজনৈতিক দলের বিশ্বাসী ব্যক্তিরা আদিবাসী দিবসে অংশগ্রহণ করেন।
বান্দরবান স্থায়ী আদিবাসী নেতৃবৃন্দরা বক্তৃতায় বলেন,
এখনো ঘুমিয়ে আছে, আপনাদের ঘুম ভাঙান, আপনারাই আসুন, আপনারাই নিজের অধিকার নিজের জাতি সত্তায় তুলে ধরুন। আমরা বোন, আমরা অনেক বৈষম্য শিকার এবং আমরা অনেক পিছিয়ে আছি। আমরা সীমান্তের বসবাস করি, কিন্তু আমরা সবসময় বলেই থাকি আমাদের সাংস্কৃতিক কালচার, আমাদের ঐতিহ্য বিলীন হতে দেব না। আমরা সবসময় ধারণ রাখবো এই পার্বত্য চট্টগ্রাম বা সারা বাংলাদেশে আমরা সবাই আদিবাসী এক হয়ে আপনারা প্রতিবাদ করুন, যাতে আমরা সাংবিধানিক স্বীকৃতি লাভ করতে পারি।
বান্দরবান আদিবাসী দিবস উদযাপন কমিটির বিভিন্ন নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বান্দরবানে বসবাসরত এগারোটি আদিবাসী জনগোষ্ঠীর জীবন ধারণ ও সংস্কৃতি নিয়ে বিভিন্ন গণসঙ্গীত ও নৃত্য পরিবেশ করা হয়। এই সময় চাকমা, মারমা, ত্রিপুরা, বম, লুসাই, খেয়াং, খুমি সহ এগারোটি আদিবাসী জনগোষ্ঠীরা নারী ও পুরুষেরা বর্ণিল সাজে সেজে ও দাবি সম্বলিত বিভিন্ন ব্যানার ও ফেস্টুন নিয়ে এই আয়োজনে অংশ নেন।
আলোচনা সভায় বক্তারা সরকারকে দ্রুত সময়ে আন্তর্জাতিক আদিবাসী দিবস এর বাস্তবায়ন এবং আদিবাসীদের জীবন ও সংস্কৃতির ধারা উন্নয়নের জন্য সরকারের কাছে জোর দাবি জানান।